এবার একটা কোষীয় অঙ্গাণুর কথায় চলে আসা যাক, মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াগুলি গোলাকারও হতে পারে, ডিম্বাকারও হতে পারে বা দণ্ডের মতো হতে পারে। এদের কাজ হচ্ছে কোষের শ্বসনে অংশগ্রহণ করা আর এটিপি তৈরি করা। মাইটোকন্ড্রিয়ার দুটো পর্দা থাকে, বহিঃপর্দা আর অন্তঃপর্দা। এখানে ছবিতে দেখা যাচ্ছে বাইরের যে পর্দাটা বহিঃপর্দা আর ভিতরের পর্দাটা হচ্ছে অন্তঃপর্দা। এখানে ছবিতে কিন্তু মাইটোকন্ড্রিয়াটাকে কেটে দেখানো হয়েছে প্রস্থচ্ছেদ করে, ভিতরটা যাতে দেখা যায় সেই জন্যে। এই বহিঃপর্দার অন্তঃপর্দার মাঝখানে একটা ফাঁক রয়েছে, ওই ফাঁকটাকে বলা হয় পেরিমাইটোকন্ড্রিয়াল স্পেস। এখন এই সমস্ত কোষীয় অঙ্গাণুগুলো কিন্তু খুবই ছোট, কোষ তো খুবই ছোট, চোখে দেখা যায় না, আর তার মধ্যে এগুলি অবস্থান করে, তার মানে এগুলি আরো অনেক বেশি ছোট। তার মানে বহিঃপর্দা আর অন্তঃপর্দার মধ্যে একটা প্রকোষ্ঠ তৈরি হয়েছে, এই প্রকোষ্ঠটাকে বলা হয় বহিঃপ্রকোষ্ঠ। এখানে ছবিতে বহিঃপ্রকোষ্ঠটাকে লেবেল করা হয়েছে। আর অন্তঃপর্দার ভিতর দিকে আর একটা প্রকোষ্ঠ তৈরি হয়েছে, বড় প্রকোষ্ঠ, যাকে বলা হচ্ছে অন্তঃপ্রকোষ্ঠ। এখানে সবুজ রং দিয়ে অন্তঃপ্রকোষ্ঠটাকে লেবেল করা হয়েছে। মাইটোকন্ড্রিয়ার মধ্যে তরল অংশকে বলা হয় ধাত্র। এখানে ওই যে অন্তঃপ্রকোষ্ঠটা রয়েছে, ওই অন্তঃপ্রকোষ্ঠটা একটা তরল পদার্থ দিয়ে পূর্ণ করা থাকে, ওটাকেই বলা হয় ধাত্র বা ম্যাট্রিক্স। মাইটোকন্ড্রিয়ার ধাত্রের মধ্যে থাকে ডিএনএ, রাইবোজোম, প্রোটিন, লিপিড এইসব। মাইটোকন্ড্রিয়ার মধ্যে যে রাইবোজোমটা থাকে, সেই রাইবোজোমটা হচ্ছে 55S ribosome, 55S ribosome. এই রাইবোজোমগুলোকে বলা হয় মাইটোরাইবোজোম। মাইটোকন্ড্রিয়ার মধ্যে বিভিন্ন রকম উৎসেচক থাকে। এখন এই মাইটোকন্ড্রিয়ার মধ্যে ডিএনএ, আরএনএ বিভিন্ন রকম উৎসেচক থাকার জন্যে একটা মাইটোকন্ড্রিয়া থেকে আরেকটা মাইটোকন্ড্রিয়া তৈরি হতে পারে। সেই জন্যে একে অর্ধ প্রজননশীল কোষীয় অঙ্গাণুও বলা হয়। ইংরেজিতে বলা হয় সেমি অটোনোমাস সেল অর্গানেল। এখানে দেখো মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দাগুলো ভিতরের দিকে ভাঁজ হয়ে কতগুলো আঙুলের মতন অভিক্ষেপ তৈরি করেছে। এই অভিক্ষেপগুলোকে বলা হয় ক্রিস্টি। ছবিতে দেখো ক্রিস্টিগুলো লেবেল করা হয়েছে, দেখতে অনেকটা আঙুলের মতো। মাইটোকন্ড্রিয়ার ভিতরের গায়ে কতগুলো দানা দানা জিনিস দেখতে পাওয়া যায়, যাকে বলা হয় অক্সিজোম বা ফার্নান্ডেজ মোরান অধ একক। এগুলোকে দেখতে অনেকটা টেনিস র্যাকেটের মতন, যদিও ছবিতে এগুলোকে দেখতে গোল গোল লাগছে, আসলে খুব ছোট ছোট করে দেখা যাচ্ছে বলে এগুলোকে গোল দেখাচ্ছে, আসলে কিন্তু অক্সিজোম টেনিস র্যাকেটের মতন দেখতে।
আবার মাইটোকন্ড্রিয়ার বহিঃপর্দার বাইরের দিকেও কতগুলো দানা দেখতে পাওয়া যায়, যাকে বলা হয় পার্সনের অর্ধ একক। এবার কাজে চলে আসা যাক। মাইটোকন্ড্রিয়ায় কোষের ক্রেবস চক্র ও প্রান্তীয় শ্বসন ঘটে। কোষের মধ্যে যখন শ্বসন ঘটে তখন কতগুলো রাসায়নিক বিক্রিয়া চক্রাকারে ঘটতে থাকে, তাকেই বলা হয় ক্রেবস চক্র। এটা মাইটোকন্ড্রিয়ায় হয়ে থাকে। পরের পয়েন্টে দেখো, মাইটোকন্ড্রিয়ায় এটিপি উৎপন্ন হয়, এই জন্য একে কোষের শক্তিঘর বলে। এটিপির মধ্যে থাকে শক্তি, যেটা দিয়ে কোষের প্রয়োজনীয় কাজকর্ম হয়ে থাকে। এই মাইটোকন্ড্রিয়ায় এটিপি তৈরি হয় বলেই একে বলা হয় কোষের শক্তিঘর। এখানে ফ্যাটি অ্যাসিডের বিটা জারণ ঘটে।